কথাকলি ধারাবাহিকের আজকের পর্বে আজকের পর্বের শুরুতে গুহবাড়িতে রেহান হাজির হয়। মাফিন তাকে দেখে আনন্দে ডাকে এবং বলে, আমার নাম মাফিন, তুমি যখন আমাদের বাড়িতে এসেছ আমাকে মাফিন বলেই ডাকবে। ঠিক তখনই চিকি এসে রেহানকে দেখে অবাক হয়। সে মাফিনকে সাবধান করে, এসব করিস না, কথা মা জানলে খুব রেগে যাবে। তারপর সে দ্রুত কথাকে ডাকতে চলে যায়। এদিকে রেহান মাফিনকে গান শোনাচ্ছিল। কিছুক্ষণ পরে কথা, অগ্নি এবং বাকিরা এসে দুজনকে একসাথে দেখে। কথা জিজ্ঞেস করে, এটা কে? তখন মাফিন সাহস করে বলে, ও আমার বয়ফ্রেন্ড। কথার কথা শুনে সবাই হতভম্ব হয়ে যায়। কথা রেগে অগ্নিকে দোষারোপ করে, সব তোমার আদর ভালোবাসার ফল, তাই ওরা মাথায় উঠেছে। অগ্নি শান্তভাবে বোঝায়, এখন ওকে ডেকে বোঝাতে হবে, এত হাইপার হলে চলবে না। পরে কথা মাফিনকে আলাদা করে বোঝায়, তুমি এখনও ছোট, এত বয়সে বয়ফ্রেন্ড বানানো যায় না, বড় হলে এসব করা যাবে। অন্যদিকে অগ্নি রেহানকে কোলে নিয়ে বাড়ি থেকে বের করে দেয়, এখন থেকে আর দেখা হবে না। এর পরের দৃশ্যে কথা মাফিন ও চিকিকে খাওয়াচ্ছিল। সে আবারও মাফিনকে বোঝায়, রেহান তোমার বন্ধু, বয়ফ্রেন্ড নয়। খাওয়ার সময় চিকি কৌতূহলী হয়ে জিজ্ঞেস করে, তুমি বড় হলে ডেটে গিয়েছিলে? কথার জবাব, এসব আমি কখনো করিনি, এখন খাওয়ার সময় বাড়তি কথা নয়। অন্যদিকে দরজার আড়ালে দাঁড়িয়ে অগ্নি অঙ্কিতার জুনি নিজেদের মধ্যে বলে, মাফিন কথার মতোই হয়েছে, সাবধানী কিন্তু জেদও আছে। অগ্নির মনে হয় মাফিন চিকি তার জীবনে আশীর্বাদ, তবে রক্তের সম্পর্কের টান কেউ ভাঙতে পারে না। রাতে কথা মেয়েদের ঘুম পাড়ায়। জুনি প্রস্তাব দেয়, আজকে চিকি এখানে থাকুক, এরপর বিদায় নেয়। কথা অগ্নিকে আবারও দোষ দেয়, সব তোমার কাছ থেকেই ওরা এসব শিখছে, প্রেম, ডেট এসব তুমি সব সময় বলো। অগ্নি মজা করে বলে, আমরা ডেটে গেলে কি বলবো? কথার আগে উত্তর দেয়, বলো ভ্রমণে যাচ্ছি। পরদিন সকালে স্কুলে চিকি মাফিনের আঁকাআঁকি নিয়ে রাগ করে। মাফিন চুপ করে চলে যায়। পরে মাফিন রেহানকে একটি কাগজ দেয়, তাতে লেখা I love you. রেহানের বন্ধু প্রিন্সিপাল ম্যামের কাছে কথক দিতে চাইলে রেহান বলে, ইগনোর করো। এরপর প্রিন্সিপাল ম্যাম গুহ বাড়িতে ফোন করে কথা আর অগ্নিকে স্কুলে ডেকে পাঠান। তারা গেলে প্রিন্সিপাল কাগজ দেখিয়ে বলে, এভাবে চলতে থাকলে স্কুলের পরিবেশ নষ্ট হবে। অগ্নি হালকাভাবে বলে, এখানে তো নীল হারাটে গেছে, সবসময় তো লাল হয়, তাই নিয়ে এত চিন্তা কেন? এতে প্রিন্সিপাল ক্ষুব্ধ হন, কথাও রেগে যায়, কিন্তু অগ্নি হেসে বলে, এরা এখনও ছোট, এসব সিরিয়াসলি নেবার কিছু নেই, আমিও স্কুলে এমন করেছি।